পাশাপাশি অনেক সময় দৃষ্টি শক্তি ঝাপসা হয়ে যাচ্ছে, তার অন্যান্য কার্যক্রম এবং মনোযোগ সবকিছুই সে দিন দিন লেস হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারে আমাদের কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আছে বা অন্যান্য মেডিসিনও আছে। তো হোমিওপ্যাথি মেডিসিন যদি সে ধূমপানে আসক্ত হয় তার জন্য টেবেকাম নামক একটি মেডিসিন আসে, এটা যদি সে সেবন করে বা কোনো ব্যক্তি যদি ধূমপান আসক্ত ব্যক্তি এটা সেবন করে আস্তে আস্তে সে এই ভয়াবহতা থেকে আস্তে আস্তে ফিরে আসতে পারবে। এবং অন্যান্য কোনো সমস্যা যদি থাকে, অন্যান্য কোনো আসক্তি, সেক্ষেত্রে কস্টিকামও আপনার জন্য একটু সহায়ক ভূমিকা পালন করতে পারে। তো আজকে আমরা মাদক সম্পর্কে কিছু ডিসকাস করব। মাদকের ভয়াবহতা আজকে বাংলাদেশ সয়লাব হয়ে গিয়েছে, বিশেষ করে যুব সমাজ এর দিকে খুবই এডিক্টেড হচ্ছে। বয়সের কারণে হোক, পরিবেশের কারণে হোক, তারা কোনো না কোনোভাবে ঝুঁকে যাচ্ছে এবং সমাজের কিছু দুষ্ট প্রকৃতির লোক আছে যারা এগুলি সরবরাহ করতেছে। তারা হয়তো অর্থনৈতিকভাবে কিছু বেনিফিট হচ্ছে, কিন্তু সমাজের যে বিরাট ক্ষতি হচ্ছে তারা কিন্তু এই জিনিসগুলি চিন্তা করতেছে না। এই মাদক বহুত পুরানো কালচার, অনেক পূর্ব থেকেই মাদক আমাদের দেশে বিভিন্ন দিক দিকে প্রবেশ করতেছে। বিশেষ করে সীমান্ত এলাকাগুলি দিয়ে ফেনসিডিল অনবরত বানের পানির মতো চলে আসতেছে। ইন্ডিয়া বর্ডারের কাছে অনেক তারা এই মাদকের কারখানা স্থাপন করছে যেন সহজে বাংলাদেশে এগুলি পাচার করতে পারে। পাশাপাশি বার্মার থেকে আসছে আপনার ইয়াবা, সেগুলিও সমুদ্রপথে চলে আসতেছে, খুব দ্রুত প্রতিদিন আসতেছে। আমরা দেখেছি বিগত সরকারের সময় যে একজন এমপিও এই কাজে জড়িত ছিল, এই মাদকের চোরাচালানে সে এগুলি জড়িত ছিল এবং রাতারাতি তারা ফুলে ফেঁপে উঠেছে এই মাদক সরবরাহ করে। যাই হোক, এই মাদকের ভয়াবহতা থেকে আমাদেরকে বাঁচতে হবে, আমাদের যুব সমাজকে বাঁচাইতে হবে, সমাজকে বাঁচাইতে হবে। এই মাদকের কারণে যে সমস্ত ক্ষতি হচ্ছে, ইয়ং ছেলেরা তারা পড়াশোনায় অমনোযোগী হচ্ছে, একটা পরিবার অনেক সময় ধ্বংস হয়ে যাচ্ছে মাদকের কারণে। সেখানে অর্থনৈতিক বিপর্যয় নেমে আসতেছে। এই ছেলেটি নেশাগ্রস্ত করার কারণে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে সে ভালো ব্যবহার করতে পারতেছে না, সে সবসময় একটু নেশাগ্রস্ত থাকে, তার অ্যাটিটিউড খুব খারাপ থাকে, তার খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, সে ঠিকমতো ঘুম পারে না, সে সমাজের অন্যান্য স্বাভাবিক মানুষের মতো সে চলাফেরা করতে পারতেছে না। এইভাবে সে একটা পরিবারের জন্য এবং আলটিমেটলি সমাজের জন্য সে একটা বোঝা হয়ে যাচ্ছে। এই দুষ্ট চক্র থেকে ফেরোনোর জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। এই মাদক যেন কেউ গ্রহণ না করে সে ব্যাপারে সচেতন হতে হবে। এবং মাদকের কারণে ইয়ং ছেলেদের বিশেষ করে স্বাস্থ্যহানি হয়ে যাচ্ছে, সে লেখাপড়ায় অমনোযোগী হচ্ছে এবং পাশাপাশি অনেক সময় দৃষ্টি শক্তির ঝাপসা হয়ে যাচ্ছে, তার অন্যান্য কার্যক্রম এবং মনোযোগ সব কিছুই সে দিন দিন লেস হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারে আমাদের কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আছে বা অন্যান্য মেডিসিনও আছে। তো হোমিওপ্যাথি মেডিসিন যদি সে ধূমপানে আসক্ত হয় তার জন্য টেবেকাম নামক একটি মেডিসিন আসে। এটা যদি সে সেবন করে বা কোনো ব্যক্তি যদি ধূমপানে আসক্ত ব্যক্তি এটা সেবন করে আস্তে আস্তে সে এই ভয়াবহতা থেকে আস্তে আস্তে ফিরে আসতে পারবে। এবং অন্যান্য কোনো সমস্যা যদি থাকে, অন্যান্য কোনো আসক্তি, সেক্ষেত্রে কস্টিকামও আপনার জন্য একটু সহায়ক ভূমিকা পালন করতে পারে। এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনি আস্তে আস্তে এবং অন্যান্য ভালো পরিবেশে চলাফেরা করা এবং মাদক ছাড়ার জন্য সে যদি একটু ডিটারমাইন হয় তাহলে দেখা গেছে যে সে এটাও তার জন্য একটা সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। সুতরাং আমি আহ্বান করব সমাজের সবাই বিশেষ করে সচেতন মহল, শিক্ষিত তরুণ যুব সমাজ এবং গার্জিয়ানরা সবাই আসেন, আমরা সম্মিলিতভাবে মাদককে প্রতিরোধ করি এবং আমরা সুষ্ঠু সুন্দর সমাজ বিনির্মাণ করি।